মোবাইল গরম হলে কি করবেন তিরিশ সেকেন্ডের সমাধান পাবেন আজকের এই ভিডিও থেকে। সো ভাই, মোবাইল কেন গরম হয়, মোবাইল গরম হলে কি করবেন, কিভাবে মোবাইলটা ঠান্ডা করবেন? পানিতে সোবান দিলে আর তো মোবাইল ঠান্ডা হবে না। সো কিছু কাজ আছে, এই কাজগুলো যদি আপনারা মেনে করতে পারেন তাহলে মোবাইল আর কোনোদিনই কিন্তু গরম হবে না। তো মোবাইল কেন গরম হয় সেটা কিন্তু আজকের এই ভিডিওতে সমস্ত বিষয় কিন্তু মিলিয়ে আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তাই ভাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, মোবাইল আর কোনোদিনই কিন্তু গরম হবে না আজকের পর থেকে। তো কি কি কারণে মোবাইলগুলো গরম হয় ভালো করে শুনে নেন। তার আগে আপনি যদি এখন এই ভিডিওতে একটি লাইক দেন না তো ভাই ভিডিওতে ফটোফট লাইক দিয়ে চ্যানেলে যারা নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখেন মোবাইল কিসের জন্য গরম হয়, সবের এক নম্বর কারণ হলো মোবাইল গরম হলে চার্জিং, চার্জিং দিয়ে, মানে আপনি যখন মোবাইলটা চার্জিংয়ে বসে গেম খেলেন তখন কিন্তু আপনার ফোনটা কিন্তু গরম হয়ে যাবে। কারণ যখন আপনি চার্জিং দিয়ে চার্জ দিয়ে মোবাইলটা গেম খেলেন তখন কিন্তু ওই মোবাইলে পার্টস আছে কিছু, মোবাইলের মধ্যে তো কিছু ডায়োড পার্টস পত্র আছে, সেটা কিন্তু গরম হয়ে যায়। তাই আপনারা চার্জে দিয়ে কেউ গেম খেলবেন না মোবাইলে। এবং দু নম্বর যেটা হলো সেটা হলো আপনার মোবাইলটা যখন মনে করেন চার্জ দিলেন তখন চার্জের থেকে উঠাই আপনার মোবাইল ব্যবহার করতে পারবেন না, দশ থেকে পনেরো মিনিট পর আপনারা মোবাইলটা ইউজ করতে হবে। কারণ মোবাইলে একটা গরম আছে, চার্জ দিয়ে আপনি যখন চার্জ দিলেন, চার্জে বসায়ে চার্জ থেকে খুলে যখন মোবাইলটা ব্যবহার করবেন তখন কিন্তু মোবাইলটা সম্ভাবনা হবে গরম হওয়ার, গরম হওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যাবে। তাই এই কাজগুলো করে রাখবেন। আর সর্বশেষ যেটা হলো মোবাইল গরম হয়, আপনার ফোনে হয়তো একটা ডায়োড যদি শর্ট থাকে তাহলে কিন্তু আপনার মোবাইলের কী হবে এই, এই কাজগুলো, মানে মোবাইলে যে গরম হয় এই মোবাইলে কিন্তু গরম হয়ে যাবে। তো আশা করি সমস্ত বিষয় বুঝতে পারছেন। সো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটা দেখে যদি মনে হয় একটু উপকার হয় তো ভিডিওতে লাইক অ্যান্ড চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এ ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।